আমি কিন্তু কোনো প্রকারেরই পিঠা বানাতে পারি না, কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে পিঠা খেতে খুবই পছন্দ করে। আর সেদিন হচ্ছে গ্রাম থেকে আমার আম্মু হচ্ছিল নারিকেল পাঠিয়েছিল। তো এখন ওর পিঠা তো ও পছন্দ করতে ভাবছিলাম যে কী পিঠা বানানো যায়, কী পিঠা বানানো যায়। সেই ভেবে হচ্ছে একা একা ফাইনালি আলহামদুলিল্লাহ আমি এত সুন্দর পিঠা বানাতে পেরেছি যে কি বলবো। মানে আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম যে আমার পিঠাগুলো এত সুন্দর হয়েছে। আমি কখনোই পিঠা বানাতে পারি না। আমি এরকম টাইপের পিঠা বানাতে গেলে কী হয়, পেটটা ফেটে যায়, ফেটে ভিতরে পুরটা বের হয়ে যায়। সেই জন্য হচ্ছিল আমি মাং ইয়ে নারকেলটাকে আমি একটু চিনি দিয়ে আবার ভালো করে জাল করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে একটা আটার ডো বানিয়ে নিয়েছি। এটা কি দিয়ে বানাতে হয় আমি জানি না, তবে আমি আটা দিয়ে বানালাম। তারপরে এই যে একদম পরোটার আটার মতো করেছি, এরকম সুন্দর একটা রুটি বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে একটু একটু পুর নিচ্ছি, ওই রুটিটার মধ্যে দিলাম, দিয়ে হচ্ছে এটাকে একটু শেপ করে নিলাম। শেপ করে নিয়ে তারপর এটাকে উল্টা উল্টিয়ে দিব। তারপর উল্টিয়ে দিয়ে একটু এভাবে মাঝখান দিয়ে একটু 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 চেপে চেপে দিলাম। চেপে চেপে দিয়ে ওই যে কাটার যে মেশিনটা আছে না, ওগুলোতে ওটাতে একটু রিং করে আমি কেটে নিলাম। আস্তে আস্তে করে কাটলাম, যাতে আবার বেশি কেটে না যায়, আবার বা পিঠাটা নষ্ট না হয়ে যায়, যেহেতু ফর the first time বানাচ্ছি সেই জন্য। তারপর হচ্ছে এটাকে আমি কাঁটা চামচ দিয়ে, একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু চেপে চেপে দিচ্ছি যাতে এই মুখটা খুলে না যায়। আর এভাবে চেপে চেপে দিলে হচ্ছে কি দেখতেও সুন্দর দেখা যাবে আর পিঠাটাও সুন্দর হবে। তাই হচ্ছে এই যে হচ্ছে আমি এভাবে বানিয়ে নিলাম পিঠাটা। হুম, আর এভাবে একে একে হচ্ছে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। আর এভাবে পিঠাগুলো কিন্তু দেখতেও বেশ সুন্দর হয়েছে। এখানে আমি অনেকগুলো পিঠাই একসাথে বানিয়ে নিলাম। এখন হচ্ছে এগুলোকে ভাজার পালা। এবং কড়াইতে আমি দিক দিয়ে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে দেখছিলাম যে তেলটা গরম হয়েছে না, পর দেখলাম না তেলটা গরম হয়েছে। তারপর হচ্ছে আমি এই যে পিঠাগুলো আমি একে একে করে দিয়ে দিলাম, একটু লাল লাল করে মুচমুচে করে ডিম জালে ভাজবো। বেশি কড়া জাল দিতে গেলে আবার দেখা যাবে যে ভিতরে হবে না, কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে। তাই জন্য আমি এটাকে আস্তে আস্তে ভাজছিলাম। তারপর হচ্ছিল এই যে আর আটাটা না তেলে দেওয়ার পর না একদম ফুলে উঠেছে, অনেক সুন্দর ওই লুচির মতো ফুলেছে। যে এটা তো পরোটার আটার মতো করেছি সেই জন্য মনে হয় এরকম ফুলে উঠেছে। তারপর এই তো হচ্ছে আমি পিঠাগুলোকে নামিয়ে নিলাম। নামিয়ে হচ্ছে আমি একটা বাটিতে রাখছিলাম। আর একে একে করে যে সমস্ত পিঠাগুলো ছিল আর সেই সমস্ত পিঠাগুলো হচ্ছিলাম আমি এগুলোকে তেলে ভেজে নিয়েছিলাম। যেহেতু বিকালবেলা সবাই বাসায় ছিল, যে সবাই গরম গরম খেয়ে খাবে, খুব ভালো লাগবে সেই জন্য।
এই যে হচ্ছিল আমি এখানে সবগুলো পিঠাকে সুন্দর করে ভেজে নিলাম। আর আমার বানানো পিঠা যে এত সুন্দর হবে আমি তো কখনো ভাবতেই পারিনি, কারণ আমি আমি কিন্তু পিঠা টিঠা তেমন কিছুই বানাতে পারিনি, কিন্তু আমার হাজব্যান্ড পিঠা খেতে খুবই বেশি পছন্দ করে। এখন কী আর করার, তার জন্য আমাকে এখন সুন্দর সুন্দর করে পিঠা বানানো শিখতে হবে। আসলে আমার শাশুড়িগুলো সব করে তো সবসময়, সেই জন্য এগুলো নিয়ে আমার তেমন কোনো চাপ নাই। আর এই তো দেখুন আমার পিঠার ফাইনাল লুকগুলো, আমার পিঠাগুলো বানানো কেমন হয়েছে অবশ্যই সবাই লাইক করবেন, শেয়ার করবেন। Thank.